দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু রয়েছে। আজ হচ্ছে 10 অক্টোবর 2025, রোজ শুক্রবার। দেখছি আমরা বাজারের পরিস্থিতি। এখানে দরদাম চলছে হয়তো দুটি গরুর।
তাহলে এই বড় দুটা নেবো ভাই।
এই কটা আনছেন? চারটা। কোন চারটা? এই চারটা। জোড়া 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 জোড়া। আচ্ছা, এইটা আর এইটা কত?
75 চাওয়া ভাই, আর এটা হলো 60 চাওয়া।
এটা হচ্ছে 75 চাওয়া, এটা 60 চাওয়া। আর এটা?
এটা 75,
এটাও 75। ওই পাকড়াটা ওটাও 75।
ওটা 75।
কেমন দাম দিচ্ছে এগুলার?
দাম ভাঙে ভাঙে দেয় ভাই, 70 ভাঙে ভাঙে দাম দেয়।
আচ্ছা দর্শক, আমরা শুনছি, দেখছি এবং আপনাদের দেখাচ্ছি।
ভাই দেখো, এলে দেখো পার্সেন্ট আছে ভাই।
আজকে আমবাড়িহাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। কি অবস্থা রে?
এই তো বস,
গরু কেমন আনছিস? কতটা রে? হ্যাঁ, 52 চাচ্ছিস? কত কয়?
42-43 বলে।
42-43 বলে। 52 চাওয়া, 52 চাওয়া, 42-43 বলে। দেখি আরো। মুরব্বী কেমন আছেন?
দাম সব 72 ভাই,
74, 72। কেমন দাম কয়?
দাম 65 কয় ভাই।
65 কয়। তাহলে তো কাছাকাছি আছে মনে হয়, কাছাকাছি চলে আসছে।
না, 2000 কম হলে দেবো।
2000 কম, ওই তো মানে 68 হইলেই গন।
দেখেন ভাই, দাম চাওয়া দাম 72 ভাই,
ভাই কি অবস্থা? 72,
66 দাম ভাই।
66 দাম। 72 চাওয়া দাম, বেচা দাম 66। কানে মুখে চলে ওইখানে, ওইখানেও একটা চলে।
কে তোর তো ভালো ভালো জিনিস থাকে, আজকে কি আনছিস?
আজকেও ভালো ভাই।
আজকেও ভালো। এটা একটাই,
একটাই ভাই, দুটো আছে, ওইদিকে একটা আছে।
ওইদিকে একটা আছে। এটা কত চাইছিস?
চাষি ভাই 76।
৭৬,০০০। কেমন দাম করছে?
দাম কত? 5 ভাঙবে কয়, 65 ভাঙবে।
৬৫ ভাঙিবার করছে। ভাঙবি না? উপরে লাগে, উপরে লাগে। ৬৫ ভাঙতে কয়, উপরে লাগে। কিরে ভাই পাকড়া কত ভাই এটা? ৮২ চাওয়া। কত করছে? ৭২-৭৩ বলে। ৮২ চাওয়া, ৭২-৭৩ কয়। পাকড়া আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাটে যে বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। এখানে একটি জোড়া দেখছিলাম।
হইলে বাজার না ভাই, নিয়ে যায় এটা মাসে।
কইছে আসসালামু আলাইকুম, কত চাইছেন জোড়া? জোড়া চাইছেন কত?
হ্যাঁ জোড়া দাম চাইছি 150।
১৫০, ৭৫ করে। কত করে করছে?
40 মতো দাম কয়।
৪০ পর্যন্ত দাম। তাহলে তো হয়ে গেছিল প্রায়।
আর ৫,০০০ বাড়লে
৫,০০০ বাড়লে দিবে। ১৫০ চাওয়া, ৪০ পর্যন্ত কয়, আর ৫,০০০ লাগে। আমরা শুনছি, দেখছি আজকে আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। প্রচুর আমদানি আজকে, প্রচুর আমদানি আছে। আমরা একটু ছোট সাইজের কয়েকটি গরু দেখি। একটু এই পাশে কয়েকটি ছোট গরু দেখছি চাচার কাছে একসঙ্গে, চাচার কাছে একসঙ্গে বেশ কয়েকটি বাছুর গরু দেখছি। এবং সেগুলো চাচা এগুলো কয় মাস করে বয়স? কয় মাস করে বয়স হবে?
4 মাস।
৪ মাস করে না? তা কত করে পিস দিলা?
পিস হলো 43,
৪৩। আর কত কয়েছে চাচা দাম?
দাম করে 42,
৪২। চাইছেন ৪৩, ওইটাই লাস্ট দাম।
চারটে 48,
৪৮, মানে ৪৩ হচ্ছে বেচার দাম। আচ্ছা, ৪৩ হচ্ছে বেচার দাম। ৪২ পর্যন্ত বলছে এক পার পিস।
41, 42।
হ্যাঁ, দেখি আমরা আরো কিছু গরু দেখবো, সুন্দর সুন্দর কিছু বাছুর গরু দেখছি হাটের মধ্যে। জোড়া
জোড়া
কত চাইছিস ভাই জোড়াটা?
145 চাওয়া দাম, 145 চাওয়া দাম,
হ্যাঁ, 145 চাওয়া দাম। কত বলতেছে এগুলা?
25-26 বলতেছে।
25-26 বলতেছে। 145 চাওয়া দাম, 25-26 বলে। আমরা দেখছিলাম আজকে। কিরে জোড়া ভাই, এটা একটা, এটা একটা, কত জোড়াটা?
দাম চাইছে ভাই 22,
122। কেমন দাম দিল?
6 7
6-7, মানে 106 7 5,
যাই যেরকম পারে ভাই, কেউ তো মনে করেন যে ভাঙ্গাও কয়।
যায় যেরকম পারে। আচ্ছা, 6 7 5 কয়। দেখছি আজকে। দাম কত? 90। দাম হচ্ছে 90 চাওয়া। আমরা আজকে দেখলাম দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিয়েছি। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।